সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
ঘর থেকে শুরু হয়। প্রতিটা ঘর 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 থেকেই তাদের কালচার, তাদের সংস্কৃতি সেখান থেকে শুরু হয়। আমি খুব দুঃখের সঙ্গে এবং লজ্জিত হয়ে আমি যে কথাটা প্রথমেই বলবো, যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যেটা হয়ে গেল, ছাত্ররা যে কাজটা করলো, ওটা তো ঘর থেকে শুরু হয়েছে। একটা ছেলে এত নিষ্ঠুর হতে পারে না। সে যদি সুশিক্ষা তার বাসা থেকে পেয়ে থাকতো, হ্যাঁ, তো শান্তিটা তো বাসা থেকে শুরু হবে, সেখান থেকে তার শিক্ষা প্রতিষ্ঠানে যাবে, শিক্ষা প্রতিষ্ঠান থেকে তার কর্মজীবন যে প্রতিষ্ঠান সেখানে যাবে, সেখান থেকে কমিউনিটিতে যাবে, কমিউনিটি থেকে আপনার শহরে যাবে, শহর দেশ মহাদেশ মিলেই না বিশ্ব। সো আমাদের দেশটা কিন্তু মানে বিশ্বে যতই অশান্তি থাকুক, সরি, যুদ্ধ হোক, বোমা হোক, আমাদের দেশটা কিন্তু শান্তিতে ছিল। আমরা কিন্তু শান্তিতে ঘুমাতাম, শান্তিতে বাইরে যেতাম। অল্প কিছু তো হতেই পারে। সরকারি সাইডটা আমি কোনো কথা বলবো না, রাজনীতি নিয়েও কথা বলবো না। এখন আমেরিকার মতো একটা দেশেও কিন্তু প্রত্যেক দিন কিলিং হচ্ছে, সামাজিক কিলিং হচ্ছে, ছাত্ররা মারছে, পুরাতন ছাত্র নতুন ছাত্র, স্কুলে, গির্জাতে, মসজিদে কিলিং হচ্ছে এগুলো। অতএব শান্তিটা ঠিক কোথা থেকে আসবে, কিভাবে আসবে, সেটা কিন্তু কেউ বলছে না। হঠাৎ হঠাৎ করে একটা ঘটনা ঘটে যাচ্ছে, যেটা অনেক দিন পর্যন্ত সেই অশান্তির ধোঁয়াটা আমাদের মধ্যে ঘুরতে থাকে। আমরা যেটার জন্য প্রস্তুত থাকি না, সেটার জন্য আচমকা আমরা সেটার মধ্যে আমরা পড়ে যাই। এখন বিশ্বকে নিয়ে তো একটা আমরা ছোট একটা দেশ, আমরা বিশ্ব নিয়ে কি করব? বিশ্বের কোনো কিছুতেই আমরা সেভাবে হস্তক্ষেপ করতে পারবো না যাতে বিশ্বে শান্তি ফিরে আসে। কিন্তু অ্যাটলিস্ট আমাদের ঘরে ঘরে যদি শান্তি থাকে, আমাদের কর্মসংস্থানের যদি একটা নিশ্চয়তা থাকে, বেকার কম থাকে, মাদক পাচার বা মাদক আমদানি হচ্ছে বা মাদক সেবনের প্রতি যদি একটা কন্ট্রোল থাকে, সরকারের আমদানি রপ্তানি, তারপরে আপনার পাচার, এই জিনিসগুলো যদি সরকার কন্ট্রোল করতে পারে তাহলে কিন্তু অনেকটাই সেই শহরে বা সেই দেশে আপনার শান্তি ফিরে আসতে পারে। আজকে যারা রাস্তাঘাটে সামাজিক অন্যায়গুলো করছে তারা কিন্তু অনেকটাই অভাবের জন্য করছে, কর্মসংস্থান নাই, তার হাতে কোনো ইনকাম নাই বিধায় কিন্তু সে অন্যায় কাজ করতে প্রলুব্ধ হচ্ছে বা বাধ্য হচ্ছে। তো এই জন্য শান্তিটা ছোট থেকে শুরু করে আস্তে আস্তে বিস্তার লাভ করে তখন বিশ্বে একটা ইয়ে করবে যে না, বিশ্ব শান্তি, এ কথাটা কখনোই হবে না, এটা আমরা বুঝতেই পারছি। কারণ যুদ্ধ থামছে না, ওদিকে কিলিং থামছে না, ওদিকে দেশের দেশ এক দেশ আরেক দেশকে সাপোর্ট করে, অস্ত্র পাচার করে, অনেক কিছু। তো বিশ্ব শান্তি কিভাবে আসবে? নীতিবোধ বা নৈতিক বোধগুলো আমাদের নাই যে আমরা তো মানুষ, মানুষের জন্যই দেশ, মানুষের জন্যই আপনার সরকার। তো সেই মানুষগুলোকেই যদি আমরা শান্তিতে বা প্রোটেক্ট করতে না পারি তাহলে তো শান্তি কোনো দিক দিয়েই আর আসবে না। সো এটার উপরে আপনার কথা বলেও শেষ।